তোমাদের দাদাভাই বাজার থেকে অনেকটা সজনে পাতা নিয়ে এসেছিলো। সজনে পাতা নিয়ে আসলে আমি সাধারণত ভাজাই করে থাকি। আজ এটা একটু অন্যরকম কিছু বানালাম। আজ বানালাম সজনে পাতার ভর্তা। তার জন্য ফ্রাইং প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কাটাকে হালকা ফ্রাই করে নিয়েছিলাম। তারপর সজনে পাতা দিয়ে একটু নরম করে এটা মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে কালো জিরের সঙ্গে পিষে নিয়েছিলাম। ফ্রাইং প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর এই বাটাটাকে আমি মিলিয়ে দিয়েছিলাম এটার সঙ্গে। তারপরে নুন, হলুদ আর চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে রাখলাম। গ্যাসটা কমিয়ে কমিয়ে নাড়াচাড়া করছিলাম, না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। শুকিয়ে শুকিয়ে যখন একটু আসবে তখন দিয়ে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে যখন শুকিয়ে এসেছিলো তখন নামানোর আগে একটু দিয়ে দিয়েছিলাম একটু অল্প পরিমাণে লেবুর রস। লেবুর রস দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে রাখলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।